আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে উজু করার পরে মসজিদে যে গমন করি, মসজিদে কষ্ট করে মসজিদে গমনের ক্ষেত্রে মুজাহাদা করা, মসজিদে গমন করা যেমন একটি ইবাদতের উদ্দেশ্যে গমন করা, মসজিদে যাওয়া, মসজিদ থেকে এসে আবার মসজিদে যাওয়া যেমন ইবাদত, কষ্ট করা, এই মুজাহাদা করা, এই মুজাহাদাটাও তেমন একটা ইবাদত। তো আমরা যে কষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের উদ্দেশ্যে মসজিদে যাই, ইবাদতটাও তো আমরা বাড়িতেও করতে পারি, কিন্তু এই ফরজ সালাত বিশেষ করে এজন্য যে মসজিদে গমন, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আলাদাই সওয়াব রেখেছেন, আলাদা মর্যাদা রেখেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি বুখারী মুসলিমে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মসজিদে আও রাহা, যে ব্যক্তি সকালে অথবা সন্ধ্যায় বিকেলবেলা মসজিদে যাতায়াত করবে, গমন করবে, তাহলে কি ফজিলত? আদাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও রাহা, যতবার সকাল সন্ধ্যা বা যেই ওয়াক্তে হোক না কেন, যতবার মসজিদে যাতায়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতবার সকাল সন্ধ্যায় গমন করবে বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততবারই তার আতিথেয়তার সামগ্রী, মেহমানদারি করার যে সামগ্রী, জান্নাতি সামগ্রী, জান্নাতি যেই খাদ্য সামগ্রী, সেগুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততবার প্রস্তুত করেন। তাহলে এই মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যে আমরা মসজিদে যাতায়াত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য মেহমানদারি আপ্যায়ন সামগ্রী জান্নাতের মধ্যে প্রস্তুত করেন। এর চাইতে আমরা আর কি চাই? তাহলে এই ফরজ সালাতগুলো মসজিদে গিয়ে আমরা পড়তে কার্পণ্য করব না। যেহেতু ওখানে গিয়ে ইবাদত করলে এক সওয়াব, আমরা যে ইবাদতের উদ্দেশ্যে যাচ্ছি, এই যাওয়াতে যে কষ্ট রয়েছে, মুজাহাদাতে সওয়াব এবং যাতায়াতে সওয়াব, আমরা যাই আসি, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতবার আসি যাই ততবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপ্যায়ন সামগ্রী জান্নাতি যে মেহমানদারি এই বান্দার জন্য ততবারই প্রস্তুত করেন। তাহলে আমাদের এই মসজিদে গমনের ক্ষেত্রে আমাদের মুজাহাদা করতে হবে, আমাদের কোনো প্রকার অলসতা করা যাবে না। মসজিদে আমাদের যে যে সালাত আদায় করতে হবে, তাহলে আমরা যাতায়াতের মসজিদের গমনের যে সওয়াব সেটা কিন্তু আমরা পাবো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত এই হাদিসটি সহিহ মুসলিমে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাতাহহারা ফি বাইতিহি, যে ব্যক্তি বাড়িতে পবিত্রতা অর্জন করলো, বাড়িতে উজু করলো, বাড়িতে উজু করার পর সুম্মা মাজা ইলাল বাইতি মিন বুয়ুতিল্লাহি লিয়াকজিয়া ফারিজাতাম মিনাল ফারাইদিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ ইবাদত, ফরজ সালাত আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর সমূহের মধ্যে কোনো ঘরে গেল, যে কোনো মসজিদে গমন করলো, যে কোনো মসজিদেই যেতে পারেন। আমাদের ধারণা যে আমরা যদি জুমার মসজিদে যাই তাহলে বেশি নেকি পাবো ওয়াক্তিয়া মসজিদে যাওয়ার চাইতে। আমাদের এই ধারণাটা ভুল। ওয়াক্তিয়া মসজিদ ছেড়ে জুমার মসজিদে যাওয়ার ব্যাপারে যে ফজিলতের কথাগুলো বলা হয়েছে সেই সবগুলোই জয়ীব, কোনোটা জাল। শুধুমাত্র তিনটা মসজিদে আমরা সোয়াবের উদ্দেশ্যে সফর করতে পারি, তা হচ্ছে বাইতুল্লাহ, একটা হচ্ছে বাইতুল মাকদেস, আর একটা হচ্ছে মসজিদে নববী। এই তিন মসজিদে আমরা যদি ওই বেশি সোয়াবের আশায় যাই তাহলে তিনটা মসজিদে সফর করতে পারা যায়। বাকি আমাদের ওই তিন মসজিদ বাদ দিয়ে যত মসজিদ আছে সেখানে ওয়াক্তিয়া জুমা এর ফজিলতের কোনো ভেদাভেদ নাই। তবে হ্যাঁ, যেখানে মুসল্লির সংখ্যা বেশি হয়, যে জামাত যত বেশি হবে সেখানে সওয়াব তত বেশি হবে, সেটা ভিন্ন কথা। তো আমরা আল্লাহর ঘর সমূহের মধ্যে থেকে যে ঘরে যাই না কেন, আল্লাহর ঘর জুমার মসজিদ আল্লাহর ঘর, ওয়াক্তিয়া মসজিদ আল্লাহর ঘর, আমরা যে কোনো ঘরে যদি বাড়ি থেকে উজু করে গমন করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধান সালাত আদায় করার উদ্দেশ্যে, তাহলে কানাত খুতুওয়াতুহু ইহদাহা তাহুত্তু খাতিয়াতান। তো আমরা যে পদাঙ্ক ফেলি, ধাপ ফেলি, দুই ধাপের মধ্যে একটা ধাপ, এই একটা ধাপের কারণে আমাদের গুনাহগুলো মিটে, জয় পদাঙ্ক দিই তো এটা গুনাহ মিটে। ওয়াল উখরা তারফাউ দারাজা, আর আরেকটা পায়ে আমাদের পদাঙ্ক, যত পদাঙ্ক দিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটা পদঙ্কের বিনিময়ে আমাদের মর্যাদা বাড়তে থাকে। যত পদঙ্ক দিয়ে আমরা মসজিদে যাই, তত আমাদের গুনাহ মিটে বেশি, তত আমাদের নেকি হয় বেশি। তাহলে মসজিদ যদি দূরে হয়, তাহলে এটা আমাদের জন্যই কিন্তু সৌভাগ্যের। যত দূরে হবে, আমরা হেঁটে হেঁটে যত যাব, আমাদের প্রতি ধাপ প্রতি ধাপে আমাদের গুনাহ মার্জনা হবে, আমাদের মর্যাদা বৃদ্ধি হবে, আমাদের সোয়াব হবে। তাহলে দেখেন, আমরা কষ্ট করে যদি ইবাদতের সলাৎ পড়তে যাওয়ার পাশাপাশি, সলাৎ পড়ার পাশাপাশি আমরা সলাতের উদ্দেশ্যে গমন করি, এই কষ্টের ফল আমাদের বৃথা যাবে না। তাহলে আমাদেরকে কষ্ট করে হলেও সেই মসজিদে গিয়ে আল্লাহর ফরজ সলাৎ আদায় করতে হবে। তাহলে আমাদের এই মসজিদের গমনের যে ফজিলত, আমরা কিন্তু সেই ফজিলতে ভূষিত হব। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু হতে বর্ণিত হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত। এক আনসারী সাহাবী মসজিদ থেকে তার বাড়ি এতটা দূরে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তার বাড়ির চাইতে যে আর কারো বাড়ি দূরে আছে এটা আমার জানা নাই। তো সে ব্যক্তি সেখান থেকে হেঁটে হেঁটে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি যদি একটা গাধা ক্রয় করতে, তাহলে তুমি সেখান থেকে রাতের অন্ধকারে গাধায় চড়ে আসতে, যখন রাস্তা উত্তপ্ত হয়ে যায় তখন তোমার এই যে গরম থেকে বাঁচতে পারতে। আমাদের রাস্তাগুলো চাইতে সৌদি আরবে সেই সময় আরো বেশি ওই যে বালুময় অঞ্চল, মরু, সেখানে কিন্তু উত্তাপ বেশি। তো তুমি যদি একটা গাধা ক্রয় করো, তাহলে কিন্তু তুমি গাধাতে চড়ে আসলে তুমি বালুর উত্তাপ থেকে রাস্তা উপরে আরোহণ করে তুমি আসতে পারো। সে তখন বলল, আমার বাসস্থান মসজিদের পাশে হলেও আমাকে আনন্দ দিতে পারতো না। মসজিদের পাশে যদি হয় বারবার আমি আসব, এটা তো আমি খুশি না, আমি দূর থেকে আসি এটাতে আমি বেশি খুশি। কারণ আমার যে মনোবাসনা যে মসজিদে যাবার ও নিজ বাড়ি ফিরে যাবার সময় যে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ধাপ যেন আমার আমল নামায় লিপিবদ্ধ করা হয়। দেখেন সাহাবীর মনোকামনা, মনোবাসনা কি, যতবার যাবে মসজিদে যাবে, মসজিদ থেকে আসবে, প্রত্যেকটাই কিন্তু আমল নামায় লেখা হবে, সে সেটা চাই।
সে কষ্ট কমিয়ে গাধার উপরে চড়েও যেতে চায় না। গাধার উপরে চড়ে, যানবাহনে চড়ে, হোন্ডা সাইকেল চড়ে যাওয়া সেটা নিষেধ না, কিন্তু যতটা কষ্ট করছে, যতটা মুজাহাদা করছে, তত কিন্তু সওয়াবের ভাগীদার বেশি হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এরকম উদ্যোগ দেখে বললেন, নিশ্চিত রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ভাগ্যে তা সমস্তই জুটিয়েছেন। জুটিয়েছেন বলতে তুমি যতবার দূর, তোমার বাড়ি তো দূরে, তোমার বাড়ির চাইতে দূরে আর কারো বাড়ি নাই, তুমি যতবার মসজিদে আসো, যতবার মসজিদ থেকে যাও, তোমার যে পদক্ষেপ, তোমার যে পদাঙ্ক তোমার আমল নামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ইবাদতের উদ্দেশ্যে আমরা মসজিদে গমন যদি কষ্ট করে করি, মসজিদে গমনের ক্ষেত্রে যদি আমরা মুজাহাদা করি, তাহলে আমাদের কি লাভালাভ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মসজিদে নববীর আশপাশ কিছু জায়গা খালি হয়, তো বানি সালমা গোত্রের লোকেরা তারা কিন্তু দূর থেকে কিন্তু মসজিদে নববীতে সালাত পড়ার জন্য আসে। তো একবার তারা মনে করলো যে যেহেতু মসজিদে নববীর আশপাশ খালি হয়েছে, তাহলে আমরা যদি সেখানে আমাদের বাসস্থান স্থানান্তরিত করে মসজিদে নববীর পাশে নিয়ে যাই, তাহলে আমাদের সালাত পড়ার সুবিধা হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের চিন্তার কথা যখন শুনতে পেলেন, বানি সালমার লোকজনকে ডাকলেন, ডেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বললেন, হে বানি সালমা গোত্র, তোমরা নিজেদের বাড়িতেই থাকো, তোমাদের যে বানি সালমা গোত্র মসজিদ থেকে অদূরে, তোমরা যে হেঁটে হেঁটে আসতে হয় সেখানেই থাকো, তোমাদের মসজিদের পথে পদক্ষেপ সমূহের চিহ্নগুলো লিপিবদ্ধ করা হবে, যতটা পদাঙ্ক দিয়ে আসবে সেটা কিন্তু আমল নামায় লেখা হবে। তোমাদের বাড়ি দূরে, দূর থেকে আসতে লেগে যত পদাঙ্ক ফেলে আসবে সেটা কিন্তু তোমাদের আমল নামায় লেখা হবে। তাহলে দেখেন, এই মসজিদে আসার জন্য যে যত আমাদের পদাঙ্ক পড়বে, আমাদের মসজিদ যত দূরে হবে তত বেশি আমরা যদি এই মসজিদের গমনের ক্ষেত্রে যদি আমরা মুজাহাদা করতে পারি, তাহলে আমাদের তত বেশি নেকি হবে। তো আমরা যদি এই গমনের ক্ষেত্রে অনেকগুলো হাদিস রয়েছে, আমরা যদি সেইগুলোর দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এই গমন করলে কি পরিমাণ আমাদের মর্যাদা। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আযামান নাসি আজরান ফিস সালাতি আবআদুহুম ইলাইহা মামশা ফাআবআদুহুম। সলাতে ওই ব্যক্তির বেশি সওয়াব হবে যে যত দূর থেকে হেঁটে হেঁটে মসজিদে এসেছে, যে যত বেশি দূর থেকে মসজিদে এসেছে তার তত বেশি সওয়াব। লক্ষ্য করুন, মসজিদে যদি যে যত দূর থেকে আসবে তার সওয়াব তত বেশি হবে। আল্লাযী ইয়ান্তাজিরুস সালাহ হাত্তা ইউসাল্লিহা মাল ইমাম আযামু আজরাম মিনাল্লাযী ইউসাল্লিহা সুম্মা ইয়ানামু। আর যে ব্যক্তি ইমামের সাথে সালাত পড়ার পর সালাতের জন্য অপেক্ষা করে, তাহলে সে কিন্তু ওই ব্যক্তির চাইতে বেশি নাকি পাবে যে ব্যক্তি সালাত পড়ার পর আর এক সালাতের অপেক্ষা না করে ঘুমিয়ে যায়। সালাত পড়েছে কিন্তু সালাত পড়ে ঘুমিয়ে গেছে, তার চাইতে যে ব্যক্তি ইমামের সাথে সালাত পড়ার পর আর এক সালাতের জন্য অপেক্ষা করছে সে কিন্তু বেশি সওয়াব পাবে। আমরা এই যে হেঁটে হেঁটে মসজিদে আসার ব্যাপারে হাদিস যদি দেখতে যাই, অনেকগুলো হাদিস। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাশশিরুল মাশশাইনা ফিদ দুলামি ইলাল মসজিদ বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যারা অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে আসে তাদেরকে সুসংবাদ দাও কিয়ামতের দিন তারা যে কষ্ট করে হেঁটে হেঁটে অন্ধকারে হেঁটে হেঁটে মুজাহাদা করেছে, কষ্ট করেছে, এই কষ্টের ফলস্বরূপ কিয়ামতের দিন পরিপূর্ণ নূর, পরিপূর্ণ জ্যোতির তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। তাহলে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাশশিরুল মাশশাইনা ফিদ দুলামি ইলাল মসজিদি, যারা হেঁটে হেঁটে মসজিদে অন্ধকারে মসজিদে আসে তাদেরকে বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ তাদেরকে দিয়ে দাও। এই হাদিসটি বলা হলো, এই হাদিসটি আবু দাউদ, তিরমিজি, এখানে কিন্তু জয়ীফ সূত্রে বর্ণিত। ফজিলতের ক্ষেত্রে এই হাদিসটি জয়ীফ। আমরা এই হাদিসটি যদি বাদও দিই তাও কিন্তু আমাদের যে, তবে এই হাদিসটি সর্বসম্মতি মতে জয়ীফ নয়। আমরা এই ফজিলতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আমাদেরকে এই ফজিলতও ভূষিত করতে পারেন। হেঁটে হেঁটে যদি মসজিদে আসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু খাতায়া, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না এমন আমলের যে আমল করলে গুনাহ মিটে যাবে, ওয়ায়ারফাউ বিহি দারাজাত, এবং মর্যাদা বৃদ্ধি হবে। ক্বালা বালা ইয়া, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বললেন, আল্লাহ রাসূল আপনি বলুন, এমন আমল কে না শুনতে চায় আমলের কথা যে আমল করলে গুনাহ মিটে যাবে, মর্যাদা বৃদ্ধি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসবাগুল উযু আলাল মাকারিহ, কষ্ট করে উযু করা, ওয়া কাসরাতুল খুতা ইলাল মসজিদি, ওয়া কাসরাতুল খুতা, আর বেশি বেশি ধাপ ফেলে মসজিদে গমন করা। বেশি বেশি ধাপ করার অর্থ এমন নয় যে ছোট ছোট করে ধাপ ফেলবো যত তত না, আমরা স্বাভাবিক ধাপ ফেললেই এটাই আমাদের মানে এর উদ্দেশ্য হচ্ছে যবেরই আমাদের প্রয়োজন তবেরই মসজিদে যাওয়া। তবে দুইটা কারণে মসজিদে জামাতে উপস্থিত না হওয়ার রুখসাত রয়েছে। একটা হচ্ছে আল মাতার, আরেকটা হচ্ছে আল খাউফ, যদি বৃষ্টি দেখা দেয়, বৃষ্টি হয়, আর যদি ভয় থাকে, বৃষ্টির সময়তে এই যে কাদা পানি পেরিয়ে মসজিদ যেতে হবে এমনটা নয়, শরিয়া আমাদেরকে ছাড় দিয়েছে। আর ভয়ের কারণে, ভয় যদি শত্রুর ভয় হতে পারে কিংবা কোনো বিষাক্ত সাপ বিচ্ছুর ভয় হতে পারে, কিংবা হতে পারে হিংস্র প্রাণীর ভয় হতে পারে, যে দেখা যাচ্ছে আপনার যে সন্তান বা প্রিয়জন বাড়িতে অসুস্থ হয়ে আছে, আমি যদি যাই তাহলে তার অসুস্থ বেড়ে যাবে কিংবা মরণপূর্ণ হবে, এটা একটা ভয়। কিংবা দেখা যাচ্ছে পাশের কোনো জায়গায় আগুন লেগেছে, আমার বাড়িতে আগুন চলে আসতে পারে, তাই এটা একটা ভয়, যাতে করে আমার সে সতর্ক থাকার জন্য আমাকে বাড়িতে থাকতে হচ্ছে, তাও থাকতে পারবেন। বন্যা মনে হচ্ছে চলে আসছে, তো আমি যদি সলাৎ পড়তে যাই তাহলে আমার বাড়ি নষ্ট হতে পারে, বন্যার ভয়। এভাবে ভয়ের মধ্যে অনেকগুলোই দিক রয়েছে। তো এইভাবে আমাদের যে ছাড়গুলো রয়েছে সেইগুলো ব্যতীত আমরা যদি মসজিদে যাই, মসজিদে গমন করি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার মর্যাদা বৃদ্ধি হবে, তার গুনাহ মিটবে। তার আরেকটি বললেন ওয়া ইনতিজারু সালাতি বাদা সালাত, এক সালাতের পর আরেক সালাতের জন্য অপেক্ষা করা। আমরা যদি এই মসজিদে যাতায়াত, মসজিদের সাথে যদি আমার অন্তরটা লেগে থাকে, এক সালাত পড়ার আসার পর আরেক সালাত টাইম কখন হবে, আমরা জানি প্রসিদ্ধ হাদিস যে সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন কোনো ছায়া থাকবে না কিয়ামতের ময়দানে ভয়াবহ অবস্থা, সেদিন সূর্য মাথার 1 মাইল উপরে নেমে আসবে, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ব্যতীত, আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সেই আরশের ছায়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বীয় ছায়ায় সাত ধরনের, সাত শ্রেণীর লোক, সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে, আশ্রয় পাবে। তার এক শ্রেণী হলো ওয়া রাজুলুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে টাঙ্গানো, লটকানো, ঝুলানো আছে। একবার সলাত পড়ে এসে আবার কখন সলাতের টাইম হবে, সলাতে যাবে, সেদিকে তার মনটা যেন আনচান আনচান করে। তো এই ব্যক্তি কিন্তু কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, আরশের ছায়ায় ছায়া পাবে। তো আমরা এই মসজিদে গমনের ক্ষেত্রে, মসজিদে যাওয়া আসার ক্ষেত্রে আমরা মুজাহাদা করি, কষ্ট করি, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যতবার আমরা সকাল সন্ধ্যা যাতায়াত করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততবার আমার আপনার জন্য জান্নাতে আপ্যায়ন সামগ্রী, জান্নাতে মেহমানদারি তৈরি করবেন। এর চাইতে আর কি হতে পারে? আমরা যদি দুনিয়াতে যদি কোনো ভিআইপি পারসন আমার আপনার জন্য যদি কিছু আপ্যায়নের ব্যবস্থা করে নিজে থেকে, তাহলে আমাদের মনটা গর্বে ভরে যায়। কিন্তু যার সাথে কোনো সাদৃশ্য চলে না, রহমত দাতা, যিনি রাজ্জাক, যিনি আমাদের রব, যিনি আমাদের খালেক, যিনি ওয়াহাব দাতা, তিনি আমাদের জন্য যতবার মসজিদে যাতায়াত করব, ততবার আমাদের জন্য জান্নাতে আপ্যায়ন সামগ্রী প্রস্তুত করবেন। এই ফজিলত সহ আরো যে অন্য অন্য ফজিলতগুলো রয়েছে, আমরা পাবো যদি আমরা এই মসজিদে গমনের ক্ষেত্রে মুজাহাদা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।